Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে এই বিষয়টি আপনাদেরকে বোঝানোর তৌফিক দান করেন। সম্মানিত দর্শকবৃন্দ, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত। এই হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছেন, আমাদেরকে নসিহত করেছেন, চারটি গুণ যার ভিতরে থাকবে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেলেও ওই ব্যক্তি ধ্বংস হবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করেছিলেন, হে আব্দুল্লাহ ইবনে আমর, যদি এই চারটি গুণ তোমরা অর্জন করতে পারো তাহলে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেলেও আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে ধ্বংস করবেন না, তোমাদেরকে ধ্বংস করবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই চারটি গুণের মধ্যে প্রথম গুণটি হচ্ছে আমানতের হেফাজত করা, আমানতের রক্ষণাবেক্ষণ করা। যার ভিতরে এই গুণ থাকবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে কখনো ধ্বংস করবেন না। তাহলে অবশ্যই আমাদেরকে আমানতদারি রক্ষা করতে হবে। এই জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, যার আমানতদারি নেই তার মধ্যে ইমানদারি নেই, অর্থাৎ সে পরিপূর্ণ মুমিন নয়, পরিপূর্ণ ইমানদার নয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, দুই নম্বরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সত্য কথা বলা, অসিদক হাদিসিন, সত্য কথা বলা, এই গুণ যার ভিতরে থাকবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে কখনো ধ্বংস করবেন না। তিন নম্বরে হচ্ছে উত্তম চরিত্র অবলম্বন করা, উত্তম চরিত্র বানানো, নিজের চরিত্রটাকে ভালো বানানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহসনু খালিকিন, উত্তম চরিত্র অধিকারী ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো অসম্মান করেন না, কখনো আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মানহানি করেন না। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, চার নম্বরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইফাতুন ফি তুহরিন, হালাল খাদ্য গ্রহণ করা। এই চার নম্বর গুণটিও যার ভিতরে থাকবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে কখনো ধ্বংস করবেন না। দুনিয়ার সব কিছু ধ্বংস করে দিলেও আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ধ্বংস করবেন না। সুতরাং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হচ্ছে, নসিহত হচ্ছে, আমরা যদি এই চারটি গুণ অর্জন করতে পারি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার সব কিছু ধ্বংস করে দিলেও আমাদেরকে কখনো ধ্বংস করবেন না। আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে এই চারটি গুণ অবশ্যই আমাদের ভিতরে থাকতে হবে যদি আমরা পরিপূর্ণ ইমানদার দাবি করি, পরিপূর্ণ মুমিন দাবি করি। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই চারটি গুণ অর্জন করার তৌফিক দান করেন, যেন আমরা পরিপূর্ণ মুমিন হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, আমরা মৃত্যুবরণ করতে পারি এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাঁটি উম্মত হিসাবে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের মতো আমরা জীবন গঠন করি, সাহাবাই কেরামদের অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি, সাহাবাই কেরামদের মতো আমলি জিন্দিগি বানানোর চেষ্টা করি, তাহলেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ মুমিন হিসাবে কবুল করবেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত কথা আপনাদের সামনে হাদিসের মাধ্যমে আলোচনা করলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন।